আসসালামু আলাইকুম, আমি Tanvir আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর মধ্যে ককশিট দিয়ে যেটি বানানো দেখছেন, আশা করি আপনারা অনেকেই চিনতে পারছেন। এটি হলো ককশিট দিয়ে বানানো একটি লঞ্চ। 2020 সালে ককশিট দিয়ে লঞ্চটা বানিয়েছিলাম। এই লঞ্চটি ককশিট দিয়ে বানানোর পর তেমন একটা ঘর থেকে বার করা হয় না। কয়েক মাস পর পর আগে এই লঞ্চটি বার করে দেখতাম সবকিছু ঠিক আছে কিনা। এখন আর আগের মতো লঞ্চটি ঘর থেকে বের করে দেখা হয় না সবকিছু ঠিক আছে কিনা। আজ প্রায় এক বছর পর লঞ্চটি ঘর থেকে বের করে আনলাম সবকিছু ঠিক আছে কিনা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত লঞ্চের সবকিছুই ঠিক আছে। কিন্তু কয়েক মাস আগে লঞ্চের পিছনের অংশে দুই তালা এবং তিন তালার উপরে ভারী কিছু একটা পড়ে কিছু অংশ ভেঙে যায়। আজকে মূলত সেই জন্য এক বছর পর লঞ্চটাকে ঘর থেকে বের করলাম, আবার নতুন করে ককশিট দিয়ে পিছনের অংশ তৈরি করব। তো এছাড়া লঞ্চের বাকি সব অংশই ঠিক আছে। 2020 সালে করোনাকালীন থাকা অবস্থায় এই লঞ্চটি বানিয়েছিলাম। ওই সময় ঘর থেকে বের হতে দিত না, আবার ঘর থেকে বের হলে বাড়ির বাইরে কোথাও যেতে দিত না। সারা বিশ্বের মধ্যে ভয়াবহ একটা পরিস্থিতি ছিল ওই সময়। ঠিক তখনই চিন্তা ভাবনা করলাম যে ঘরে বসে বসে ককশিট দিয়ে একটা লঞ্চ বানাবো। যখন আমি এই লঞ্চটি বানাই তখন বাস্তবে সত্যিকারে কখনোই লঞ্চে উঠি নাই। 2023 সালে আমি সর্বপ্রথম লঞ্চে উঠি এবং কি লঞ্চ ভ্রমণ করি চাঁদপুর থেকে ঢাকা যাওয়ার সময়। আর ওই সময় জীবনের প্রথম লঞ্চে করে ঢাকা যাই। তো আমি ককশিট দিয়ে যে লঞ্চটি বানাইছি, দেখুন সবকিছুই আছে এর ভেতরে, চেয়ার, টেবিল, সিঁড়ি যাবতীয় সবকিছু এর ভেতরে ডিজাইন করা। লম্বাতে প্রায় এই লঞ্চটি 5 ফুটের মতো। আমি যখন সর্বপ্রথম লঞ্চে উঠি তখন আমার জীবনের সেরা মুহূর্তের মধ্যে একটি ছিল লঞ্চ ভ্রমণ। লঞ্চে না উঠে মোবাইল থেকে পিকচার দেখে ককশিট দিয়ে লঞ্চ বানিয়েছিলাম। তারপরে সত্যিকারের লঞ্চে ওঠার যে আনন্দটা, সেটা বলে কখনোই বোঝাতে পারবো না। যখন আমি ককশিট দিয়ে এই লঞ্চটি তৈরি করি তখন আমি মোবাইল থেকে একটা লঞ্চের পিকচার সেভ করে নিয়েছিলাম, আর এই পিকচার দেখে আমি এই লঞ্চটি তৈরি করেছিলাম। তখন আমি ক্লাস 8-এ পড়তাম, 2020 সাল। করোনার কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল ওই সময়। সারাক্ষণ ঘরে বসে বসে ওই সময় লঞ্চটি তৈরি করে ফেলি। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছু তৈরি করাও অসম্ভব এবং কি ভালো কিছু পাওয়াও অসম্ভব। এই সাফল্য কিন্তু এমনি এমনি আসেনি। প্রায় 2 মাসের মতো পরিশ্রম করার পর ককশিট দিয়ে লঞ্চটি বানিয়েছিলাম। তো দেখুন লঞ্চটি এখন পানির মধ্যে নামানো হয়েছে। এটির মধ্যে আগে মোটর লাগানো ছিল, মোটর দিয়ে আগে চালাতাম। যখন এটা বানিয়েছিলাম সারাক্ষণে চালাতাম, কিন্তু মোটরগুলো নষ্ট হয়ে গেছে পানিতে থাকার কারণে। এখন নতুন করে আবার মোটর লাগানো লাগবে। তো দেখুন এই হচ্ছে লঞ্চের ভিতরে মরিচবাতি ফিটিং করা। এটা হচ্ছে লঞ্চের রাতের বেলার ভিউ। চারতলার মধ্যে বিভিন্ন ডিজাইনের মরিচবাতি ফিটিং করা।